বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন পর শেরপুর জেলা আহ্বায়ক কমিটি গঠন হয়েছে। আমি জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই এবং সাংগঠনিক টিম, বিশেষ করে ময়মনসিংহ বিভাগীয়, বিশেষ করে শরীফুল আলম, শাহ অ্যাডভোকেট ওয়ারেজ আলী মামুন ভাই এবং ওয়াহাব আকন্দকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের হজরত সাহেব, তাকেও ধন্যবাদ জানাই। এবং আমরা শেরপুর জেলা বিএনপিকে চাঁদাবাজ মুক্ত একটি শেরপুর উপহার দিতে চাই। তার জন্য শেরপুরে যদি কোনো আর শক্ত কোনো হাতে হস্তক্ষেপ করতে হয়, আমরা তাও করব। আমরা শেরপুরকে একটি সুন্দর মডেল শেরপুর টাউন উপহার দিতে চাই। বিগত সরকার কোনো উন্নয়ন করেনি, তাদের নিজেদের উন্নয়ন করেছে। আমরা শেরপুরটা যে বিশেষ করে রেল লাইন, বিশ্ববিদ্যালয়, একটি হাসপাতাল অতি প্রয়োজন, মেডিকেল কলেজ খুবই প্রয়োজন। আমরা যদি বিএনপি ক্ষমতায় আসে, সেই বিষয়গুলো জনাব তারেক রহমানের কাছে তুলে ধরব এবং শেরপুরবাসীর আশা পূরণ করব। আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে শেরপুর জেলা বিএনপিকে একটি সুন্দর পরিচ্ছন্ন রাজনীতি পরিবেশ তৈরি করি।